ভালো লাগে, তবে ভয়ও লাগে যে পপুলারিটি যত বেশি হয় দেখা যায় যে সমালোচনা আলোচনা দুটোই অধিক হয়, তো মাঝে মধ্যে একটু ভয় হয় যে বেশি পপুলারিটি ভালো না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ভাই, আমি রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারি না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আমার খুবই ভালো লাগে ফুচকা চটপটি, মেয়ে মানুষ তো এটা তো আগে খেতাম, এখন কোনোভাবেই এটা খেতে পারি না। আর গাড়িতে বসে ফুচকা চটপটি খাওয়ার ওই ফ্লেভারটা আসে না, ওই মজাটা আসে না যেটা রাস্তায় দাঁড়িয়ে একদম ফুচকা ইনস্ট্যান্ট বানাচ্ছে দেখে খাওয়ার যে আনন্দ, তো এটা অনেক মিস করি। আমি মনে করি যে আমি যে লাইফটা লিড করছি এটা হাজারো মেয়ের আসলে স্বপ্ন। তো আক্ষেপ আমি কখনোই করি না, কোনো কিছু পেতে হলে কোনো কিছু হারাতে হয়, এটাই ছোট থেকে আমি শিখে এসেছি। এবং একটা সময় আমি যেহেতু একদমই জিরো থেকে স্টার্ট করেছি, তো আমি সবসময় চিন্তা করতাম যে কবে ক্যামেরাগুলো আমার দিকে তাকাবে, মানুষ আমার সাথে সেলফি তুলতে আসবে। তো এখন যখন এই সময়টা আমার কাছে এসেছে টাচু, তো আমি কেন কোনো আক্ষেপ করবো? আমি কখনোই কোনো রিগ্রেট করি না, আমি এনজয় করি। তবে মনে হয় যে এর শেষ কোথায়, কি হবে। আবার মাঝে মধ্যে মনে হয় যে এত জনপ্রিয়তা কি হবে, মানে এর শেষ কোথায়, মাঝে মধ্যে একটু আধ্যাত্মিক চিন্তাও চলে আসে।
সেটা আমি পেতে চাই।
আসলে আমাদের তো ক্যাটাগরিটা একটু ভিন্ন, যেহেতু আমি মেইন স্ট্রিম মিডিয়া থেকে অনেকখানি দূরে সরে এসে এখন সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, তো বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশন গুলোতে আসলে আমাদের নমিনেশনই থাকে না। আগে তো একদমই ছিল না। তো আমি হচ্ছে ফার্স্ট ব্র্যান্ড প্রমোটার যে এই ক্যাটাগরিগুলোতে বিভিন্ন অ্যাওয়ার্ড ফাংশনে আসলে সম্মাননা পেয়েছি, তারপর থেকে এই যাত্রাটা শুরু হয়েছে, এখন আরো অনেক পাচ্ছে। তো অন্যান্য অনেক অ্যাওয়ার্ড শোতে তো এখন এই ক্যাটাগরিটা সংযোজন করা হয়নি। আমাদের ইন্টারন্যাশনাল অনেক অ্যাওয়ার্ড শো আছে, ন্যাশনাল অনেক বিগ প্রজেক্ট আছে, সরকার অনুমোদন প্রাপ্ত অনেক অ্যাওয়ার্ড ফাংশন আছে যেখানে এখনো এই ক্যাটাগরিগুলো সংযোজন হয়নি। তো হয়তো ভবিষ্যতে হবে, আমি না পাই অন্য কেউ পাক, এটাই চাই।